আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বসা ছিলেন, হঠাৎ করে তিনি দাঁড়াইলেন, একবার বাহিরে যায় একবার ভিতরে আসে, পায়চারি করে। সাহাবীরা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি আপনার কি হইল? আপনার চলাফেরার মধ্যে বুঝতে পারতেছি আপনি শান্তিতে নাই, আপনার কি টেনশন হইতেছে? আল্লাহর নবী কয়, কেমনে বুঝাবো রে সাহাবীরা, আমার মনটা কেন বারবার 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 ডেকে ডেকে বলে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের কোনো ক্ষতি হয়েছে। আমার মনটা বারবার কেন যেন সাড়া দেয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ বোধহয় ভালো নাই, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বোধহয় তারা মার দিয়েছে।
রাজ ভাইয়ের যাবেন নাকি? আপনি যাবেন না আমি যাবো? জামাও আপনি থাকেন।
আল্লাহর নবী পায়চারি করতেছে, পায়চারি করতেছে, থাকতে পারেন নাই নবীজি। এবার রওনা দিয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদের দিকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কান ফাটা অবস্থায়, রক্তাক্ত অবস্থায় সামনের দিকে দৌড়াইতেছে। আল্লাহর নবী হাঁটতেছে, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ কই, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ কই? সামনের দিকে তাকায় যায় একটা বালক হেঁটে হেঁটে আসতেছে, হেঁটে হেঁটে আসতেছে, তাকায় দেখে তার কেউ নয় রে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ। শরীরের দিকে তাকায় দেখে শরীরটা রক্তে লাল লাল হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কানে হাত লাগায়া কান্নাকাটি করতেছে। নবীজি তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদের সারা শরীরটা রক্তে লাল লাল, দুটো হাত বাড়ায় দিয়েছে। আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার? আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে আসলেন কাছে, নবীজি হাতটা বাড়ায় দিলেন, গালে চুমা লাগায় রক্ত মাখা অবস্থায় বুকের সঙ্গে জড়ায় দেয় করে, আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোরে তো আগেই বলেছিলাম মক্কা নগরীতে তোরে যাওয়া লাগবে না, যাইতে পারবে না, তোমার এই কাফের বেঈমানেরা দিবে, রক্তাক্ত করে দিবে, আমার কথা শোনো নাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই জন্য রক্তাক্ত অবস্থায় তুমি আমার বুকে ফিরে এসেছো। কি হয়েছে রে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কে মেরেছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আপনার ঠোঁট দুটো নাড়তেছেন, কি বলতেছেন আপনি? আমি তো বুঝতে পারি না। আপনার ঠোঁট নড়ানো দেখি, কিন্তু কি বলেন তা তো আমি শুনতে পারি না। হুজুর, মক্কা নগরীতে যাওয়ার পরে কাবা শরীফের সামনে যখন সূরা রহমানটা তেলাওয়াত করতেছিলাম, নিষ্ঠুর বেঈমান আবু জাহেল এক মুহূর্ত দেরি করে নাই, আমার কাছে এসে আমার কলারটা ধরেছে, আমার কানে একটা থাপ্পড় দিয়েছে। ও নবীজি, থাপ্পড়ের চোটে আমার কানের পর্দা ফেটে গেছে, আমি আর কিছু শুনতে পারি না। নবীজি বুকের সঙ্গে দাঁড়ায় কয়, আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, ছোট্ট বাচ্চা তুমি, তোমার আঘাত করবে আমি আগেই জানতাম, আমি বলা সত্ত্বেও তুমি মক্কায় গেলা, কান ফেটে দিয়েছে, এই কষ্ট আমি কি দিয়ে নিবারণ করব? হ্যাঁ বন্ধু, আমার নবীজি কান্দে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, জিবরাইল আর দেরি করো না, দেরি করো না, তাকায় দেখো আমার নবীজি চোখের পানি ফেলে কান্দে, আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ফেলে কান্দে। আমি সহ্য করতে পারি না, আর দেরি করো না, আমি আল্লাহ রাব্বুল কারীম সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত ফয়সালা করে নিয়েছি, অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আমার হাবিব 10,000 সৈন্যবাহিনী নিয়ে এই মক্কা দখল করে নেবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সিদ্ধান্তটা নিয়েছি, কিন্তু তোমারে পাঠাই দিলাম, যাও তাড়াতাড়ি করে যাও। আমার নবীজি কান্দে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্দে, দুইজনের মাঝখানে যাও, সিদ্ধান্তটার কথা জানানো যাবে না। দুজনের মাঝখানে যাইয়া তুমি জিবরাইল একটা মুস্কি হাসি দিয়ে চলে আসবা। ও বন্ধু, গভীর মনোযোগ, জিবরাইল আমিন চলে আসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্দেন, নবীজি চোখের পানি ফেলে কেন কান্দেন, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। হযরত জিবরাইল চলে আসলেন, দুজনের মাঝখানে দাঁড়াইলেন। নবীজি তাকায় দেখলেন জিবরাইল আমিন। হায় হায়, তাকায় দেখেন জিবরাইল আমিন। নবীজি জিবরাইলের দিকে তাকায় চোখের পানি ফেলে কান্দেন। জিবরাইল কোনো কথা বলেন নাই, একটা হাসি দিয়ে দিলেন। নবীজি কয়, কিরে জিবরাইল, আমার ছোট্ট সাহাবীটা রক্তাক্ত অবস্থায় কান্দে, আমি নবীজি কান্দি, তোর কি মায়া লাগে না? তুই হাসি দিলি কেন? কে দুঃসময়ে কিভাবে হাসি দিলি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি হাসির হাকিকতটা আজকে বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমারে বলতে নিষেধ করেছে, এর হাকিকতটা আমি জানি, প্রয়োজন যখন হবে এর হাকিকতটা আপনাকে জেনে দেওয়া হবে। আজকের মতো আপনি থাকেন, আমি চলে গেলাম। ও বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। নবীজি রহমতুল লিল আলামিন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ওই যে কান ফেটে গেছে, কান ফেটে গেছে, কানের পর্দা ফেটে গেছে। নবীজি কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, চিন্তার কোনো কারণ নাই। কানটা কাট করার পরে নবীজি একটু থুতু মোবারক কানের ভিতরে দিয়ে দিলেন। ও বন্ধু, গভীর মনোযোগ, নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের ভিতরে থুতু মোবারক দিয়েছেন, কানটা পূর্বের চাইতেও বেশি ভালো হয়ে গেছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন, আল্লাহর নবী, নূরের নবী, ও আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, নূরের নবী, ও আপনি নবী আমার জীবনের জীবন। এ বন্ধু, গভীর মনোযোগ। মুসলমানদের প্রথম বিজয়, যেই যুদ্ধ থেকে প্রথম বিজয় হয়েছিল ওই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? জোরে বলেন, বদরের যুদ্ধ। 313 জন সাহাবী। কতজন? 313 জন সাহাবী। অপরপক্ষে কাফের বেঈমানেরা ছিল হাজারের অধিক, হাজারেরও। আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘটনা শেষ হয় না, এটা শেষ করে দিয়ে ইনশাআল্লাহ আপনি কিয়াম দেব রে বন্ধু। গভীর মনোযোগ, আলোচনা বেশি বাড়ানো যাবে না, রাত্রি গভীর হয়ে যাচ্ছে, আপনাদের মন মানসিকতাও নষ্ট হয়ে যাচ্ছে। আসুন চলে যায় আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘটনায়। বদরের যুদ্ধের দিন, কোন দিন? বদরের যুদ্ধের দিন। ওই যে জিবরাইল হেসে গেছিল, মনে আছে তো? বন্ধুগণ, বদরের যুদ্ধের দামামা বেজে গেল। বদরের প্রান্তরে নবীজি পৌঁছে গেলেন। যুদ্ধের একদিন আগের ঘটনা। নবীজি তাবু করলেন, 313 দিন মধ্যে মুজাহিদকে লইয়া বদরের প্রান্তরে নবীজি পৌঁছে গেছেন। রাত্রিবেলা সকল সাহাবীগুলো তাঁবুর ভিতরে, দুইটি তাঁবুর ঘটনা আমার হঠাৎ করে মনে হয়ে গেল। এক তাঁবুর ভিতরে ছিল সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক তাঁবুর ভিতরে ছিল তখন সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন, আর এক তাঁবুর ভিতরে একজন মুরব্বী সাহাবী যার নাম আমর ইবনে জামু। মুরব্বী সাহাবী আর সাদ বিন আবি ওয়াক্কাস, দুইজন সাহাবী দুই তাঁবু থেকে বেরোইছেন। বলবো, দুই তাঁবু থেকে বাড়াইছেন। রাত্রিবেলা তারা দুই তাঁবু থেকে বাড়াইছেন। নবীজির তাঁবুর দিকে তাকায় দেখেন নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি ফেলে কান্দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দোয়া করতেছেন, দুই সাহাবী, একজন মুরব্বী আর একজন যুবক, দুইজন সাহাবী বাড়াইলেন। সাদ বিন আবু ওয়াক্কাস, আমর ইবনে জামু, দুই সাহাবী পরামর্শ করলেন, নবীজি দোয়া করতেছে, চলো আমরা দুই কোথাও যাইয়া আল্লাহর দরবারে আগামীকাল বিজয়ের জন্য দোয়া করি। খেয়াল, বিজয়ের জন্য দোয়া করব। দুজন চলে গেলেন দূরবর্তী জায়গায় যাইয়া দুইজন ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করবেন। দুজনে দুই রাকাত নামাজ আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আদায় করার পরে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করবেন, আমর ইবনে জামু দুইজনে দোয়া করবেন। এবার ডাক দেয় সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, মুরব্বী সাহাবী গো, আপনি দোয়া করেন, আমি আপনার সঙ্গে আমিন বলবো, অথবা আপনি আগে দোয়া করেন, আমি পরে দোয়া করি।
আমর ইবনে জামু ডাক দেয়, ওরে আবি ওয়াক্কাস, আমি দোয়া করতে চাই না, আমি দোয়া একটু পরে করব, কারণ আমার কিছু সংকল্প রয়েছে। আগে তুমি দোয়া করো, তুমি যুবক মানুষ, তুমি দোয়া করে নাও, আমি দোয়া পরে করব। এ বন্ধু, আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, রব্বে কারীম, আগামীকাল আমরা যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে যাব। রব্বে কারীম দয়া করে আপনার হাবিবের উসিলায় এই যুদ্ধের ময়দানে আমাদের বিজয় লাভ করে দিও, আমরা যেন কাফেরদের উপরে বিজয় লাভ করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজয় লাভ করতে পারি, ইসলামের বিজয় যেন আমাদের এখান থেকে প্রতিষ্ঠিত হয়, ইত্যাদি ইত্যাদি দোয়া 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 করলেন। দোয়া শেষ হয়ে গেল। এবার ডাক দিয়ে মুরব্বী আমর ইবনে জামু বলে, এবার আমার দোয়ার পালা। এবার আমর ইবনে জামু দোয়া করতেছে, আল্লাহ খেয়াল, আল্লাহ আগামীকাল যখন যুদ্ধের ময়দানে যাব, কাফের বেঈমানদেরকে হত্যা করে দিব, আমাকে যেন এই যুদ্ধের ময়দানে আমি যেন শাহাদাত বরণ করি। কি করি? আমি যেন শাহাদাত বরণ করি, যুদ্ধ থেকে যেন ফিরে আর বাড়িতে না যাই। কি তামান্না! রব্বে কারীম শুধু শাহাদাত বরণ নয়, যেই জায়গায় শাহাদাত হবে আমার, ওই জায়গায় যেন আমার কবর হয়ে যায়, ওই জায়গায় যেন আমার কবর হয়ে যায়। আল্লাহ গো, আগামীকাল যখন যুদ্ধের ময়দানে যাব, আমার হাতগুলো যেন কাফেররা কেটে কেটে নিয়ে যায়। আল্লাহ গো, আমি তোমার কাছে দোয়া করি, আমার পা গুলো যেন কাফেররা কেটে কেটে নিয়ে যায়। যুবক সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ফেলে ফেলে কান্দে, হায় হায় মুরব্বী কি দোয়া করে, আমি বিজয়ের দোয়া চাইলাম আর মুরব্বী শাহাদাতের দোয়া করে। আমি বিজয়ের দোয়া চাইতেছি আর মুরব্বী তার হাত কাটার দোয়া করতেছে, পা গুলো যেন কেটে কেটে নিয়ে যায়, আমার নাকটা যেন কেটে নিয়ে যায়, আমার পা যেন কেটে নিয়ে যায়, আমার হাতগুলো যেন কেটে নিয়ে যায়। দোয়া শেষ করলেন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বী সাহাবী আমর ইবনে জামুকে জিজ্ঞাসা করল, ও চাচা কি দোয়া করলেন? আমি দোয়া করলাম আগামী কাল যেন আমাদের বিজয় হয়ে যায়, আর আপনি দোয়ার মধ্যে গেল কি বললেন? আমি তো আমার কান্না থামাইতে পারি নাই। আল্লাহর দরবারে কে কখনো কে এইরকম দোয়া করে, হাত কেটে দাও পা কেটে দাও দোয়া করেছেন, কেন করলেন? শাহাদাতের তামান্না কেন দোয়া করলেন? আমর ইবনে জামু কয়, আবু ওয়াক্কাস, আমি বাড়ি থেকে এই তামান্না নিয়ে এসেছি, দোয়া করে এসেছি, এই যুদ্ধের ময়দানে যেন আমার শাহাদাত হয়ে যায়, আমার হাতগুলো যেন কেটে নিয়ে যায়, পা গুলো যেন কেটে নিয়ে যায়। কারণ কি চাচাজি, আমাকে কি বলবেন? এইরকম দোয়া তো কোনোদিন শুনি নাই। আমর ইবনে জামুহ কয়, বাবা এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, শাহাদাতের তামান্না আমি ধারণ করেছি, যদি শাহাদত হয়ে যায়, আল্লাহর হাবিব বলেছেন যে যে অবস্থায় মৃত্যুবরণ করবে সে সে অবস্থায় হাসরের ময়দানে উঠে দাঁড়াবে। আল্লাহু আকবার বলেন।
যে যে অবস্থায় মরবে সে সে অবস্থায় হাসরের ময়দানে উঠবে। এখন যারা গাঁজা খায়, গাঁজা গাঁজা
আছে না নাই? খায় কি খায় না? গাঁজা খায়। গাঁজা খেলে কি ব্রেন ঠিক থাকে? গাঁজা খাইয়া বাড়িতে আসে বউরা কয় না, কি বলে? বাবারা ডাকে বিয়াই,
বাবাই কয় তোর মতো কুলাঙ্গার জন্ম দিয়ে আমরা একটা ভুল করছি, মাজায় লাঠি দিয়ে মেরে ফেলে
দিতে পারলে ভালো হতো। কথা বলেন ঠিক না ঠিক?
মাথা ঠিক নাই।
গাঁজা খাইছেন, এখন তো হার্টের রোগী তো কোনো ব্যাপারই না,
স্ট্রোক করা কোনো ব্যাপার? কথা বলেন না কেন?
আধুনিক যুগ চালান, কোনো আপত্তি নাই। আপনি যখন এই ইয়ারফোন বা হেডফোন দিয়া হিন্দি একটা গান লাগানো অবস্থায় ঘুমায় গেছেন, আল্লাহ না করুক ঘুমে হেডফোন লাগাইয়া কখনো ঘুমাবেন না।
আরো একটু যদি যায় তাহলে আরো পরিস্থিতি খারাপ হবে।
ছোট্ট বাচ্চাদের ঘুমা।
এবার সাহাবী আমর ইবনে জামুহ ডাকতে, সাহাবী আবি ওয়াক্কাস শোন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহর দরবারে যেদিন আমি উঠে দাঁড়াবো,
খেয়াল উঠে দাঁড়াবো, আল্লাহ রাব্বুল আলামিন আমারে ডাক দিবে, কি রে আমর ইবনে জামু, তোর নাক কাটা কেন, তোর কান কাটা কেন, হাত কাটা কেন, পা কাটা কেন? আমি আল্লাহর দরবারে ওই দিন বলবে, রব্বে কারীম আপনার দিনকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহু আকবার বলেন,
জমিনে আপনার দিনকে প্রতিষ্ঠার জন্য,
কালেমাকে প্রতিষ্ঠার জন্য জমিনে আমি যুদ্ধ করেছি, জিহাদের ময়দানে শহীদ হয়েছি, আমার হাতগুলো কেটে নিয়েছে, পা গুলো কেটে নিয়েছে কাফের বেঈমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরবারে হাত কাটা অবস্থায়, পা কাটা অবস্থায়, নাক কাটা অবস্থায়, কান কাটা অবস্থায় উঠে দাঁড়াইছি।